বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। একটা দেশ কিভাবে ধ্বংস হয় তা বলে গেছেন চোদ্দ শত বছর আগে জ্ঞান সাম্রাজ্যের অধিপতি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেছেন, দেশের বিদ্বান ব্যক্তিগণ লোভী হলে কে দেশের গতিপথ নিয়ন্ত্রণ করবে? দেশের নেতৃবৃন্দ ঐশ্বর্যের পেছনে ছুটলে সাধারণ মানুষ কাকে অনুসরণ করবে? দেশের ব্যবসায়ীগণ অসাধু হলে মানুষ কাকে বিশ্বাস করবে? দেশের সৈন্যদল দেখার শোভা হলে কে দেশ রক্ষা করবে? দেশের প্রশাসন বিভাগের রাজকর্মচারীগণ এবং ন্যায়দণ্ডদারী বিচারক মণ্ডলী দায়িত্বহীন হলে কে নিপীড়িত জনগণকে রক্ষা করবে? আল্লাহর কসম, এ পাঁচটি কারণেই কোনো দেশ বা জাতির ধ্বংস অনিবার্য। এখন চলুন আমরা মিলিয়ে দেখি আমাদের অবস্থান কোথায়। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।